দু হাজার তেরো সালের বারোই ডিসেম্বর উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ংয়ের একটি সিক্রেট কোর্টরুমে মৃত্যুদণ্ড কার্যকর করা হয় দেশটির অন্যতম প্রভাবশালী নেতা জ্যাং সং থায়েকের। তিনি ছিলেন কিম জং উনের আপন চাচা, রাষ্ট্রীয় উপদেষ্টা, এমনকি তার একসময়ের রাজনৈতিক গুরু। অপরাধ হিসেবে উল্লেখ করা হয় রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের কথা। তবে কোনো খোলামেলা বিচার নয়, এমনকি গণমাধ্যমের সামনেও নয়। যা হয়েছিল তা সবই হয়েছিল গোপনে, লোকচক্ষুর আড়ালে। এমনকি পরিবারের সামনে শেষবারের মতো দেখা করার সুযোগও দেওয়া হয়নি তাকে। এমনটাও শোনা যায় যে তাকে গুলি করে নয়, বরং জীবন্ত বাঘের খাঁচায় ফেলে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। যদিও এই তথ্যটি সরকারিভাবে অস্বীকার করা হয়, তবে উত্তর কোরিয়ার ইতিহাস বলছে এখানকার গুজব অনেক সময় বাস্তবতার থেকেও বেশি ভয়ঙ্কর। স্বজনপ্রীতিতে অনেক দেশেই দেখা যায়, কিন্তু এর পুরো উল্টোটা, এত নির্মমতা খুব কম দেশেই ঘটে। আর এই নির্মমতার ঠিক কেন্দ্রবিন্দুতে আছেন কিম জং উন, পৃথিবীর সবচেয়ে রহস্যময়, কঠোর আর সম্ভবত সবচেয়ে ভয়ঙ্কর শাসকদের একজন। জ্ঞানচিত্রের আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই নেতা তার দেশ শাসন করে, সেখানকার মানুষ কিভাবে জীবনযাপন করে, তাদের উপর কি কি নিষেধাজ্ঞা রয়েছে, কিভাবে সেখানকার সরকার মানুষের চিন্তাভাবনা থেকে শুরু করে কথাবার্তা, এমনকি পোশাকও নির্ধারণ করে দেয়। সেই সাথে আরও জানতে পারবেন উত্তর কোরিয়ায় জন্ম নেওয়া একটা শিশুর জীবন কিভাবে কাটে। তবে একটা প্রশ্ন থেকেই যায়, এটা কি কেবল স্বৈরশাসন নাকি আধুনিক দাসত্ব? ভিডিওটি শেষ অবধি দেখে আপনার উত্তরটি কমেন্টে জানিয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। উত্তর কোরিয়ায় আপনি নিজের পছন্দ মতো চুল কাটাতে পারবেন না। সরকারের নির্ধারিত আঠারোটা হেয়ারস্টাইলের বাইরে কোনো কাট দেওয়া যাবে না। নারী ও পুরুষের জন্য আছে আলাদা হেয়ারস্টাইলের তালিকা। আর কিম জং উনের মতো চুল কাটা সম্পূর্ণ নিষেধ, কারণ নেতা কেবল একজনই, আর তার স্টাইলও বাকি সবার চেয়ে আলাদা। এক কথায় বলতে গেলে আপনার মাথা আপনার চুল, কিন্তু সম্পূর্ণ নিয়ন্ত্রণ সরকারের হাতে। উত্তর কোরিয়ায় ব্লু জিন্স পরলেই আপনাকে শাস্তি ভোগ করতে হবে। আপনার পরনে যদি থাকে একটা সাধারণ নীল রঙের জিন্স, তাহলে আপনি হয়ে যাবেন সন্দেহভাজন ব্যক্তি, কারণ সেখানে ব্লু জিন্সকে মার্কিন সংস্কৃতির প্রতীক হিসেবে ধরা হয়, আর আমেরিকা হচ্ছে উত্তর কোরিয়ার এক নম্বর শত্রু। তাই নীল জিন্সকে আমেরিকান প্রভাব হিসেবেই দেখা হয়, যা রাষ্ট্রবিরোধী হিসেবে গণ্য করা হয়। এই জিন্স পরার অপরাধে এখানে অনেককেই কারাবন্দী হতে হয়েছে, এমনকি গায়েবও করা হয়েছে।
উত্তর কোরিয়ায় ধর্ম পালন করা নিষিদ্ধ। আপনি যদি কোনোভাবে বাইবেল রাখেন বা মানুষকে বাইবেল পড়তে উৎসাহিত করতে গিয়ে ধরা পড়ে যান, তাহলে সেটাই হতে পারে আপনার জীবনের শেষ ভুল। আর এই ভুলের শাস্তি হতে পারে প্রকাশ্যে ফাঁসি অথবা শ্রম শিবিরে যাওয়া, অথবা যদি আপনার কপাল খারাপ থাকে তাহলে আপনার পুরো প্রজন্মকেই আপনার করা ভুলের মাসুল দিতে হবে। সেই দেশে ঈশ্বরের জায়গা একজন আগে থেকেই দখল করে আছে, সর্বশক্তিমান নেতা কিম জং উন। সেখানে যদি আপনি সরকারের অনুমতি ছাড়া দেশের বাইরে ফোন করেন কিংবা ফোন করার চেষ্টা করে ধরা পড়ে যান, তাহলে উত্তর কোরিয়ার ভাষায় সেটাকে বিদেশি গুপ্তচর বৃত্তি বলে। সেখানে চব্বিশ ঘন্টায় মানুষের মোবাইল ফোনের উপর গোপন নজরদারি করা হয়। অনেকেই শুধুমাত্র বিদেশে থাকা আত্মীয়দের সঙ্গে কথা বলার অপরাধে দিনের পর দিন শাস্তি ভোগ করে গেছেন, কারণ এখানে স্বাধীন যোগাযোগ মানেই বহির্বিশ্বের সাথে কানেক্টেড হওয়া, আর কিম সেটা মোটেই চান না। উত্তর কোরিয়ায় আপনি দেখতে পাবেন শুধু রাষ্ট্রীয় অনুমোদিত একটি মাত্র চ্যানেল। সেখানে যা দেখানো হয় তা সবই কিম জং উনের প্রশংসা, যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে ঘৃণা, অপপ্রচার আর উস্কানিমূলক কথা। এছাড়াও দেখতে পারবেন সরকারের কথিত সফলতা নিয়ে দিনরাত প্রচার। কিন্তু যদি কেউ গোপনে বিদেশি কোনো কন্টেন্ট দেখেন, বিশেষ করে দক্ষিণ কোরিয়ার নাটক বা সিনেমা, তাহলে তার জন্য শাস্তি হতে পারে ভয়ঙ্কর। হ্যাঁ, শুধুমাত্র একটা নাটক দেখার দায়েই কাউকে দেয়া হতে পারে যাবজ্জীবন কারাদণ্ড, এমনকি প্রকাশ্যে মৃত্যুদণ্ডও। যদি আপনি উত্তর কোরিয়া থেকে পালানোর চেষ্টা করেন তাহলে আপনাদের সবাইকে শাস্তি ভোগ করতে হবে, যাকে বলা হয় থ্রি জেনারেশনস পানিশমেন্ট পলিসি। অর্থাৎ আপনি যদি পালাতে গিয়ে ধরা পড়েন তাহলে আপনার ছেলে মেয়ে তো বটেই, আপনার নাতি নাতনিকেও শাস্তি ভোগ করতে হবে। ভাবা যায়, এমন নিষ্ঠুরতা কিন্তু পৃথিবীর আর কোথাও দেখা যায় না। সেই দেশে আপনি গুগল সার্চ করতে পারবেন না, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সেখানে কিছুই নেই। আছে একটা বিশেষ ব্যবস্থা, কুয়াম ইয়ং নামের ইন্টারনেটের মতোই একটা ইন্ট্রানেট ব্যবস্থা, যা পুরোপুরি সরকার নিয়ন্ত্রিত। আপনি কি সার্চ করছেন সরকার তার সবই দেখতে পারবে এবং সরকার যা চাইবে সার্চের রেজাল্টে আপনার সামনে ঠিক সেটাই শো করবে। দু হাজার এগারো সালে কিম জং ইলের মৃত্যুতে পুরো দেশ জুড়ে দশ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়। কিন্তু সেই শোক পালনও করা হয়েছিল সরকার নির্ধারিত নিয়মে। কেউ যদি যথেষ্ট পরিমাণ না কাঁদে, মুখ গম্ভীর না রাখে, তাহলে তাকে দেশদ্রোহী হিসেবে ধরে নিয়ে যাওয়া হয়। শোনা যায় কয়েকশো মানুষকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল শুধুমাত্র ঠিকমতো কাঁদেনি বলে। ভাবুন, আপনি কিভাবে কাঁদবেন সেটাও যদি নির্ধারিত হয়, তবে আপনি কি মানুষ নাকি এক জীবন্ত রোবট?
সেখানে আপনার জন্মদিনেরও কোনো মূল্য নেই। শুধু একজনের জন্মদিনই পালন করা হয়, সেটা সুপ্রিম লিডার কিম জং উনের। তার জন্মদিন উপলক্ষে দেশ জুড়ে কৃত্রিম আনন্দ আয়োজন হয়, কিন্তু সাধারণ মানুষের জন্য উপহার থাকে না, উল্টো দিতে হয় অতিরিক্ত পরিশ্রম আর সেলুট। সেখানে ফটো তোলাও হতে পারে রাজদ্রোহ। আপনি যদি ভুলবশত কোনো সরকারি ভবনের ছবি তোলেন বা ভুল সময়ে ভুল কোণ থেকে কিমের ছবি তোলেন, তবে সেটা হতে পারে নেতাকে অবমাননা। ফলাফলস্বরূপ সাথে সাথে গ্রেপ্তার। এমনকি ট্যুরিস্টদের কাছ থেকেও ক্যামেরা চেক করে ছবি ডিলেট করে নেওয়া হয়, কারণ এখানে আপনি চোখে যা দেখবেন তা কোনোভাবেই বহির্বিশ্বে দেখানো যাবে না। উত্তর কোরিয়ায় এক সময়কার কড়া নিয়ম ছিল, কোনো শিশুর নাম কিম জং উন রাখা যাবে না। এমনকি আগে থেকে কারো এই নাম থাকলে সরকার তাকে বাধ্য করত নাম বদলাতে। কারণ একটাই, নেতার নাম পবিত্র, সাধারণ মানুষের মুখে সেটা উচ্চারণও মহাপাপ। এমন একচেটিয়া নাম রাখার ব্যাপারটি পৃথিবীর আর কোনো রাষ্ট্রনায়কের নেই। আপনি উত্তর কোরিয়ার একটি শহর থেকে অন্য আরেকটি শহরে যেতে চাইলে সরকার অনুমতি না দিলে যেতে পারবেন না। এমনকি এই দেশের ভেতরেও ভিসা লাগে। উত্তর কোরিয়ার কিছু অঞ্চলে নারীদের সাইকেল চালানো নিষিদ্ধ। সরকারের মতে এটা নারীত্ব বিরোধী আচরণ। যারা এই নিয়ম অমান্য করত তাদের সমাজ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হতো। এমনকি এখানে সাইকেল চালানোর জন্যও ড্রাইভিং লাইসেন্স লাগে। উত্তর কোরিয়ার কথা বলার ভাষাতেও সরকার হস্তক্ষেপ করে। কেউ যদি দক্ষিণ কোরিয়ান টোনে কথা বলে বা কোনো বিদেশি শব্দ মুখে আনে, তাহলে তাকে বলা হতে পারে বিদেশি প্রভাবিত। শিশুদের স্কুলেই শেখানো হয় নেতার ভাষাই সবচেয়ে শুদ্ধ ভাষা, আর বাকিটা মানসিক বিষক্রিয়া। এই দেশের মানুষ বাঁচে চোখ বুজে, কান বন্ধ করে, মুখে তালা মেরে, কারণ এখানে ভুলে কিছু বলা বা শোনা নিষেধ। এমনকি চোখে কাটা পড়লেও সেটা নিয়ে কিছু বলার অধিকার নেই। উত্তর কোরিয়ায় শিশুদের প্রতিদিন দাঁড়িয়ে নেতা কিমের ছবিতে সেলুট দিতে হয়। সেই ছবির সামনে দাঁড়িয়ে আত্মত্যাগের শপথ করতে হয়। শিশুদের শেখানো হয় আমেরিকান দক্ষিণ কোরিয়ার মানুষরা তাদের শত্রু। এমনকি বইয়ের মধ্যে এমন গল্প থাকে যেখানে একটি শিশু তার মাকে রাষ্ট্রবিরোধী কথা বলার অভিযোগে সরকারের কাছে ধরিয়ে দেয় এবং এই কাজের জন্য তাকে শিশু নায়ক হিসেবে আখ্যায়িত করা হয়। ভাবতে পারছেন বাচ্চাদের ব্রেনওয়াশকে কোন লেভেলে নিয়ে গেছে তারা? এবার চলুন কথা বলি নেতার নিরাপত্তার বিষয়। কিম জং উন কখন কোথায় যাবেন তা তার ড্রাইভারও ঠিকমতো জানে না। নিরাপত্তা এমন কঠিন পর্যায়ে যে তার ভ্রমণ করা গাড়ির পাশে হুবহু দেখতে আরও একটি গাড়ি চলাফেরা করে, যাতে কেউ না জানে আসলে কোন গাড়িতে তিনি আছেন। কিম জং উনের চারপাশে সর্বদাই থাকে এক বিশেষ বাহিনী। ইউনিট নাইন সেভেন ফোর নামে পরিচিত এই টিমের একমাত্র কাজ কিমকে রক্ষা করা যে কোনো মূল্যে। তিনি কোথাও গেলে আগে থেকেই রুম বুক করা হয়, আর তারপর ঘরের প্রতিটি কোণা পরীক্ষা করা হয়, গোপন কোনো ক্যামেরা আছে কিনা বা কোনো আক্রমণের ডিভাইস লুকিয়ে রাখা হয়েছে কিনা। এমনকি হোটেলের টয়লেট মিরর পর্যন্ত স্ক্যান করা হয়, কারণ কিমের নিরাপত্তা নিয়ে উত্তর কোরিয়া কোনো ঝুঁকি নেয় না।
এসব শুনে মনে প্রশ্ন জাগাটাই স্বাভাবিক যে উত্তর কোরিয়া কি আসলে একটি রাষ্ট্র নাকি একটি মানব পরীক্ষা কেন্দ্র? অনেকেই এটিকে পুরো জাতিকে বন্দী করে রাখা এক নিস্তব্ধ কসাইখানা বলেও দাবি করে। ভাবুন তো, এমন এক দেশ যেখানে আপনি কখন হাসবেন কখন কাঁদবেন তাও ঠিক করে দেয় সরকার। একজন মা পর্যন্ত ভয় পায় নিজের সন্তানের জন্মদিন উদযাপন করতে, আর একটা ছেলে যদি নিজের বাবার নামে অভিযোগ করে তাকে বলা হয় নায়ক। এমন ভয়, সন্দেহ আর নিঃশ্বাস আটকে রাখা পরিবেশে আপনি কি বাঁচতে পারতেন? এই বাস্তবতা যদি আপনার হতো তবে আপনি কি করতেন? কমেন্টে জানাতে ভুলবেন না। সবসময় মনে রাখবেন, সত্যকে কিছুদিনের জন্য ধামাচাপা দিয়ে রাখা যায়, কিন্তু চিরকালের জন্য নয়। আর এই ভিডিওতে আমরা চেষ্টা করেছি উত্তর কোরিয়ার সরকারের কালো পর্দাকে সরিয়ে সত্যকে সবার সামনে নিয়ে আসতে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে পারেন, কারণ পৃথিবীতে এমন অনেকেই আছে যারা জানেনই না এরকম নিষিদ্ধ একটা বাস্তবতা এখনও পৃথিবীতেই ঘটছে। আর এমনই নিত্য নতুন অজানা আর ইন্টারেস্টিং ভিডিও সবার আগে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে জ্ঞানচিত্রের সাথেই থাকুন।